হৃদয় নামের একটি ছেলেটিকে, একটি কিশোর, হৃদয় নামের একটি কিশোর, সে 5ই আগস্ট সরকার পতনের ঠিক পর মুহূর্তে একটি দোকানে বসেছিল। তখন 8 থেকে 10 জন পুলিশ সদস্য তাকে টেনে হিঁচড়ে বের করে এনে পিছন থেকে একজন পুলিশ সদস্য সরাসরি শটগান দিয়ে গুলি করে এবং জায়গায় সে নিহত হয়। পরবর্তীতে সেই কনস্টেবল আকরামকে গ্রেপ্তার করা হয়। দুর্ভাগ্য, গাজীপুর জেলা ও দায়রা জজ আদালত থেকে এই কনস্টেবল আকরামের জামিন হয় 23/12/2024 তারিখে। পরবর্তীতে এটা নেতিবাচক একটি ধারণা সৃষ্টি হয় জনগণের মধ্যে। তখন সংশ্লিষ্ট আদালতই তার জামিন বাতিল করেন এবং সেদিনই তাকে গ্রেপ্তার করা হয়। সে আকরামের বিরুদ্ধে আজ আমরা প্রোডাকশন ওয়ারেন্ট মূল্যে হাজির করার আবেদন জানিয়েছিলাম। মাননীয় ট্রাইব্যুনাল সেটা আমাদের মঞ্জুর করেছেন এবং তাকে আগামী সোমবার অর্থাৎ 20/1/2025 তারিখে তাকে হাজির করার নির্দেশ দিয়েছেন। পরবর্তী আবেদনটি আমাদের ছিল যাত্রাবাড়ি জোনের এসি তানজিল আহমেদের বিরুদ্ধে। আপনারা জানেন ঢাকা শহরের সবচেয়ে একটি বড় ম্যাসাকার হয়েছে এই যাত্রাবাড়ি এলাকাতে এবং এসি তানজিল আহমেদ সরাসরি পার্সোনাল উপস্থিত থেকে সেখানে নির্দেশনা দিয়েছেন। তার নির্দেশনায় এবং অন্যান্য অফিসারদের নির্দেশনায় সেখানে একটি বড় হত্যাকাণ্ড হয়েছে। ইমাম হোসেন তাইম, আপনারা জানেন ইমাম হোসেন তাইম সেও একজন পুলিশের ছেলে, তাকে জাকির হোসেন তদন্ত, তৎকালীন তদন্ত যাত্রাবাড়ি থানা সরাসরি তাকে গুলি করেছে এবং স্পটেই এই তানজিল আহমেদ সেখানে উপস্থিত ছিল। সেই মামলায় তানজিল আহমেদকে গ্রেফতার করা হয় এবং আমরা আজকে আমাদের এই ট্রাইব্যুনালের মামলায় তাকে প্রোডাকশন ওয়ারেন্ট মূল্যে গ্রেপ্তার দেখানোর আবেদন করেছিলাম। ট্রাইব্যুনাল সেটাও মঞ্জুর করেছেন। একই তারিখে তাকে আগামী অর্থাৎ 20/1/2025 তারিখে তাকে হাজির করার নির্দেশনা দিয়েছেন। এবং আমাদের তৃতীয় একটি আরেকটি আবেদন ছিল, এটি একটি টেকনিক্যাল বিষয়। আপনারা জানেন বিভিন্ন ভয়েস রেকর্ডিং যেগুলো ফ্ল্যাশ হয়ে যাচ্ছে, এগুলো অথেন্টিকেসি প্রমাণ করার জন্য আমরা এনটিএমসি থেকে, ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার থেকে যে আমরা যে ভয়েস ক্লিপিংগুলো নিয়েছি, এগুলো যাচাই করার জন্য আমরা সিআইডির প্রতি একটা নির্দেশনা ট্রাইব্যুনালে চেয়েছিলাম। ট্রাইব্যুনাল সেটাও আমাদের মঞ্জুর করেছেন। অডিও রেকর্ডগুলো ফ্ল্যাশ হয়ে গেছে, তাদের অথেন্টিকেসি প্রমাণ করার জন্য আমরা ট্রাইব্যুনাল আবেদন করেছিলাম, ট্রাইব্যুনাল সেটা মঞ্জুর করেছে।
কার
সিআইডির প্রতি চেয়েছি স্পেশালি এবং সিআইডি সহ সংশ্লিষ্ট অন্যান্য যে সংস্থা আছে তাদের প্রতি নির্দেশনা দিয়েছেন।
ওখানে
আমরা ফাঁস হওয়া সহ আরো অনেকগুলো অডিও রেকর্ড আমরা জব্দ করেছি, সেগুলোর বিষয়ে কাজ চলছে।
সেটা শেখ হাসিনা?
কার কার কল রেকর্ড এগুলো?
অনেকেরই আছে, শুধুমাত্র সাবেক প্রধানমন্ত্রীর না, অনেকেরই ভয়েস রেকর্ড, জি, বেশ কিছু সমর্থিত এবং অসমর্থিত বিভিন্ন রকমের অনলাইন থেকে শুরু করে এবং অপ্রকাশিত, যারা ভবিষ্যতে রাজনৈতিক কার্যে হয়তোবা তারা ব্যবহার করতে পারে এমন কিছু সোর্স থেকে আমরা এই ভয়েস রেকর্ডগুলো আসলে তার কিনা এবং জিওলোকেশনটা কি সেটা আরও যথাযথ তদন্তের জন্য আমরা এই কাজটি করছি।
কোর্ট কি আদেশ দিল? কোর্ট?